নমস্কার বন্ধুরা, Sangita kitchen with village ফুডে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমাদের বাড়িতে ছোট রকমের অনুষ্ঠান রয়েছে, আমি বাসন্তী পোলাও আর চিকেন বানাবো। তবে আজকে আমি মাংসটা বানাবো একেবারে অন্যরকমভাবে। আর আজকের মাংসটা হলো হ্যাচারি, বা কেউ আমরা বলি পোলট্রি। চলুন পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বাসন্তী পোলাওটা বানাবো। আর এই চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল। চালটা আমি ছেঁকে নিচ্ছি।
হয়নি, এই এসে সানাকে সানা বলছে আমি মুড়ি খেলাম, মুড়ি খেয়ে ভিডিও করতে যাবো।
এবারে চালটাই হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। এবারে সব একসাথে মাখিয়ে নিচ্ছি। এবারে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব। এই কাজু বাদাম আর কিশমিশটা আমি ঘি দিয়ে ভেজে নেব। আপনারা যদি পারেন সাদা তেল দিয়েও ভাজতে পারেন। কড়াতে এবারে ঘি দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। আরে একটু ঘি দিয়ে দিচ্ছি। এবারে এলাচ আর দারচিনি ঘিয়ে দিয়ে দেবো। এলাচ আর দারচিনি। এবারে চালটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ঘিয়ে ভেজে নিচ্ছি। এই বাটিতে আমি 2 বাটি চাল নিয়েছিলাম আর 4 বাটি জল দিয়ে দেবো।
এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা খুলে দেখে নিচ্ছি। তুমি বিরিয়ানি খাবে? আচ্ছা, এটা তো পোলাও হচ্ছে, তুমি পোলাও খাও না বিরিয়ানি খাবে?
ওকে দিয়ে দেবো।
আচ্ছা, ওটা দিয়ে দেবে? আচ্ছা ঠিক আছে। এবারে আমি চিনি দিয়ে দেবো। এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। তুমি বিরিয়ানি খাবে? এটা না বিরিয়ানি হয়নি বাবা। এবারে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। আরো একবার চাপা দিয়ে দিচ্ছি। পোলাওটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। বিরিয়ানি খাবে তুমি? আচ্ছা দিচ্ছি। চিকেন তো হয়নি, শুধুই বিরিয়ানি খাবে? আচ্ছা, পোলাওটা হয়ে গেছে। এবারে আমি পোলট্রি মুরগিটা রান্না করব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়াতে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলে অল্প চিনি দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, এলাচ আর দারচিনি। তেল থেকে চিনিটা লাল হয়ে ফুটে এসেছে। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচনো।
পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে আদা রসুনটা দিয়ে দেবো। রসুন বাটা, এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি, এবারে টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো। এবারে সামান্য জল দিয়ে দিচ্ছি। মশলাতে আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি চিকেনটা দিয়ে দেবো। এই যে হ্যাচারি মাংস, আর এই মাংসটা আগে থেকে ধুয়ে নুন হলুদ আর সরষের তেল মাখিয়ে রেখেছি। ডিমও ছিল মাংসতে। এবারে মাংসটা দিয়ে দিচ্ছি।
দিদি, আমি তো জামাটা খুলে দিই না দিদি।
মাংসতে আলু দেবো, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
মাংসটা আমি লেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, খানিকটা আমি তুলে নেব আর খানিকটা ঝোল করব। এবারে মাংসতে জল দিয়ে দিচ্ছি। মাংসের ঝোলটাও হয়ে গেছে, উনানে বসানো থাক, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমাদের ছোট রকম অনুষ্ঠান বলেছিলাম না, এই পুচকুটারই মামা ভাত দেওয়া হবে।
ধর ধরতে পারবি। হ্যাঁ, পাঁচটাই করে ধর।
পা বাড়ি দিলে ভাতটা পড়ে যাবে।
পাঁচটি তো।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।